এখানে স্যাক্রিফাইসের ব্যাপার না, ভ্রাতৃত্ব রক্ষা করবেন, রক্ত সম্পর্ক হলে সেটাও রক্ষা করবেন, আর দিনই ভ্রাতৃত্বও রক্ষা করবেন। কিন্তু কোনো ব্যক্তি যদি কোনো অপরাধ করে, ভুলে সম্পৃক্ত হয়, সেখানে ছাড় দেওয়ার অথরিটি কি আপনি? ছাড় দেওয়ার অথরিটি অর্থাৎ কর্তৃত্ব কি আপনার হাতে? যেমন একজন চুরি করলো, তাকে ক্ষমা করে দিতে পারবেন আপনি? একজন খুন করলো, তাকে ক্ষমা করে দিতে পারবেন আপনি? ছাড় দেওয়া বলতে গেলে কী বোঝাচ্ছেন? একজন লোক বেদাত করলো, তাকেও কি ক্ষমা করতে পারবেন আপনি? চুরি করলে দুটো দিক, একটা হলো এর অপরাধ, তার শাস্তি, এটা হলো রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, মুসলিম শাসক। আর এটা দ্বিতীয় দিক হচ্ছে চুরি করা যে মহাপরাধ, শাস্তি দিবেন কি আখেরাতে? আল্লাহ। তাহলে দুটোর কোনোটাই তো আপনি না, অতএব আপনার এখানে ছাড় দেওয়ার প্রশ্ন আসে না। দ্বিতীয়ত হচ্ছে যেমন শিরিক করা, বেদাত করা, এগুলো হলো পাপ, কিন্তু বেদাত করলে তার হাত কাটা যাবে বা এরকম কোনো কিছু আছে? নাই। এটা পাপ, এর শাস্তি দিবেন কে? আল্লাহ। এটা আখিরাত। শিরিকের শাস্তি দিবেন কে? আল্লাহ। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয়তো মুসলিম রাষ্ট্রের কর্তৃত্ব আছে। আমরা দীর্ঘ আলোচনায় না গিয়ে এতটুকু বলবো, আপনি বেদাতের বিপক্ষে থাকবেন না, এটা তো হতে পারে না, কিন্তু এটা প্রকাশ করবেন কি করে, এটা হচ্ছে ব্যাপার। একজন মানুষকে শিরিক বেদাত সম্পর্কে তাম্বি করা, ইমানের দিকে তাকে আহ্বান করা, এটা আমার আপনার সবারই কর্তব্য। কিন্তু কোন উসলুবে, কোন পদ্ধতিতে, কোন অ্যাপ্রোচে, এটা হচ্ছে এখানে বুদ্ধিমত্তার পরিচয়। এখানে আল হিকমাহ ওয়াল মাউইযাতুল হাসানাহ, যেটা কোরআন বলছে, উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। তিনটা তরিকা বলেছে, প্রজ্ঞার সাথে এবং সুন্দর উপদেশের সাথে এবং সবচেয়ে উত্তম পন্থায়। তো এটা তো আপনার মন মতো হলে হবে না। আপনি বলবেন বেদাত is no problem, এটা তো কম্প্রোমাইজের বিষয় না। এবং এটা এটাও না যে আপনি স্যাক্রিফাইস করে দিলেন যে ঠিক আছে তোমরা বেদাত করতে থাকো, আমরা কোনো মাইন্ড করব না। আপনার মাইন্ড করারই বা কে? তো আল্লাহ তাআলার পক্ষ থেকেই তো এখানে শাস্তির ঘোষণা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। ঠিক তেমনি যে কোনো পাপের ক্ষেত্রে আপনি হয়তো কিছু করতে পারছেন না, এটা হতে পারে। আপনার যদি কোনোই কর্তৃত্ব না থাকে এবং কোনোই আধিপত্য না থাকে, কোনোই ক্ষমতা না থাকে, তখন তো আপনি কিছু করতে পারবেন না। এটাকে স্যাক্রিফাইস বলে না, এটা হচ্ছে আপনি দুর্বল মানুষ, পারছেন না। সবল হলে কি করতেন? মারধর করতেন?
না। এখানেও ব্যাপার হচ্ছে দাড়ির একটা ভূমিকা আর রাষ্ট্রের আরেকটা ভূমিকা। মনে রাখবেন, দাড়ি কিন্তু তিনি আইন প্রয়োগকারী সংস্থা নন, অতএব তার কর্তব্য হচ্ছে তিনি মানুষকে জ্ঞান দিয়ে আলোকিত করবেন, জ্ঞান শেখাবেন, তাকে সুন্দর অ্যাপ্রোচে বুঝাবেন, কনভিন্সড করবেন, মোটিভেশন দেবেন। এটা হচ্ছে দায়ীর কর্তব্য। এবং সেই ক্ষেত্রেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বক্তব্য নবীর প্রতি, যখন তার কোনো কর্তৃত্ব ছিল না, ওমা আলাইকা ইল্লাল বালাগ, প্রচার করাই হচ্ছে আপনার দায়িত্ব। দায়ীর দায়িত্ব হলো প্রচার করা, বিচার করা নয়। অতএব একজন দাঁড়ি বিচারকের মতো তার সুরে তার মতো করে কাজ করবেন না, তিনি একজন শিক্ষকের মতো করে এবং দাঁড়ির মতো করে কাজ করবেন। বিভিন্ন ফেরকা বা মতাদর্শের দলীয় নেতারা বলে থাকেন যে মুসলিম সকলের আকীদা একই, এখানে তাদের আমাদের সাথে ব্যতিক্রম আকীদা কি কি উল্লেখ করা যায়? আচ্ছা, আপনার প্রশ্নটা ক্লিয়ার না, তবে এর মেরিটটা আমি বুঝতে পেরেছি। যারা বিভিন্ন দল করে থাকেন তাদের বিপরীতে আপনার জবাবটা কি হবে, এবং যে দাবি করা হয় সকল মুসলিম ফেরকার আকীদা এক, এটা সত্য নয়। শিয়াদের আকীদা ভিন্ন, মুতাজিলাদের আকীদা ভিন্ন, খাওয়ারিজদের আকীদা ভিন্ন, আগাখানিদের আকীদা ভিন্ন। এভাবে বিভিন্ন ফেরকা আছে আমাদের সমাজে। যারা সুফি তাদের আকীদা ভিন্ন, যারা মাজারে নানা রকম বেদাতের পর্ব এবং ওরস করে থাকেন তাদের আকীদা ভিন্ন। তাহলে সবার আকীদা এক হলো কি করে? একটা জায়গায় হয়তো তারা এক, তারা আল্লাহর অস্তিত্ব স্বীকার করে, কিন্তু এটা তো রুবুবিয়তের একটা অংশ, আল্লাহর অস্তিত্ব। রুবুবিয়ত আরও অনেক কিছু আছে। এরপরে বাকি আছে উলুহিয়াত। উলুহিয়াতের ক্ষেত্রে পৃথিবীর অধিকাংশ মানুষ ভ্রষ্টতার মধ্যে নিমজ্জিত। উলুহিয়াত মানে ইবাদত। এই জন্যে সকল নবীদের আহ্বান ছিল ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, হে আমার জাতির লোকেরা, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের সত্যিকার আর কোনো ইলাহ নেই। কারণ মানুষের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ইবাদতের ক্ষেত্রে। সে কবরে সিজদা করে, সে কবরে মান্নত করে, সে কবরে পয়সা দেয়, সে কবরে তওয়াফ করে, সে কবরে ওরস করে, সে মৃত ব্যক্তির কাছে চায়, সে পাথর কিনে এ বিশ্বাসে যে পাথরে ভাগ্য ফেরে, তাই না? তাহলে মানুষের ইবাদতের ক্ষেত্রেই সবচেয়ে বড় অধপতন এবং বিভ্রান্তি। সুতরাং সকলের আকীদা, আমল, ইবাদত একরকম নয়। কিন্তু মুসলিম উম্মাকে একরকম না হওয়া সত্ত্বেও মুসলিম উম্মাকে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে ঐক্যবদ্ধ হওয়ার দিকে আহ্বান করা যাবে।
এতে দুটো ফায়দা, এক, কোরআন সুন্নাহর ভিত্তিতে ঐক্যবদ্ধ হওয়া, দুই, যারা কোরআন সুন্নাহ মেনে চলেন না তাদেরকে মেনে চলার জন্য তাদের উপর হুজ্জত কায়েম করা। অতএব আমাদের উচিত হচ্ছে তাদেরকে কোরআন সুন্নাহর দিকে ডাকা, কারণ আল কোরআন এবং আস সুন্নাহর দিকে আসলে তার আকীদাটাও শুদ্ধ হয়ে যাবে। যেটা আমরা জানি সেটি হচ্ছে পৃথিবীর সকল নবীদের আকীদা এক ছিলেন। কীরকম? তৌহিদের দিক থেকে আল্লাহর প্রতি তাদের যে আকীদা তৌহিদ ভিত্তিক, সেটা ছিল এক। এই জন্য সকল নবীদের দাওয়াত এক ছিল, ইয়া কাওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহ। নবীরা সালাতও পড়তেন, সিয়ামও রাখতেন, যেটা বিভিন্ন নবীর বক্তব্য থেকে, কোরআনিক বক্তব্য থেকে আমরা জানি। কিন্তু বর্তমান যুগের সকল মুসলিম ফেরকার, সেই ফেরকাগুলো ধর্মীয় ফেরকা হোক, সামাজিক ফেরকা হোক, অথবা রাজনৈতিক ফেরকা হোক, তাদের সবার আকীদা এক, এটা শুদ্ধ নয়। আরেকজন প্রশ্ন করেছেন, আমি জীবনে কখনোই কোনো দলে যোগ দেইনি এবং কাউকে বা কোনো দলকে ভোটও দেইনি। এখন শোনা যাচ্ছে দল করা, ভোট দেওয়া ফরজ বা ওয়াজিব, এক্ষেত্রে আমার করণীয় কি? দল করা না করা বা ভোট দেওয়া না দেওয়া ফরজ তরকের কারণে জাহান্নামে যেতে হবে? শুনেন, মুআমালাতের বেশ কিছু জায়গা আছে, সেটা বৈধ কিনা প্রথমে সেটাই দেখা দরকার। হ্যাঁ, আমাদের যে সামাজিক বিভিন্ন কাজকর্ম আমরা করি, বিভিন্ন পেশায় আমরা নিয়োজিত, ব্যবসা বাণিজ্য করি, সামাজিক দায়িত্ব পালন করি, রাজনৈতিক দায়িত্ব পালন করি, এগুলোর প্রত্যেকটা ইভেন্ট শরিয়ার মানদণ্ডে বৈধ কিনা প্রথমে সেই বিচারটা আমাদের দরকার। হ্যাঁ, কারণ এখানে মুআমালাতের বিষয় তো, মানুষ যা ইচ্ছা তাই করে, যেমন ইচ্ছা তেমনই করে। ভোটের ক্ষেত্রে দেখেন, জেতার জন্য এমন হেন কোনো কাজ নেই যা তারা করে না, ঠিক না? মাস্তান লাগায়, পিস্তল, গুলি, হত্যা, খুন, রাহাজানি, দিনের ভোট রাতে, কোনটা বাদ রেখেছে বলেন, তাই না? অতএব সব কিছুকে একদম জায়েজ বলা এটা যেমন ভুল, আবার সব কিছুকে একদম হারাম বলা দলিল ছাড়া, হুজ্জত কায়েম ছাড়া, ডিসকাশন ছাড়া, এটাও ভুল। ভোটকে কমপ্লিটলি যে ফরম্যাটে আছে সেটাকে জায়েজ বলা এটা যেমন ঠিক নয়, একদম কমপ্লিটলি হারাম বলা এটাও ঠিক নয়। ভোট মানে হচ্ছে মতামত। আমরা মসজিদ মসজিদে যদি মতামতের ভিত্তিতে আমরা মসজিদ কমিটি নির্বাচন করি, এটা জায়েজ আছে এবং এটাও ভোট। ইসলামে যে আহলুল হাল্লুল আকদ, যেটা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্বাচনের ক্ষেত্রে হয়েছিল, ছয় জনের মতামত, এটাও ভোট। আবার পাশ্চাত্যের ভোটিং পদ্ধতি, ওটাও ভোট।
এবং কোনো সরকারের বাংলাদেশে যে দুর্নীতিযুক্ত ভোটের পদ্ধতি, এটাও ভোট। পরিস্থিতি ভেদের হুকুম হবে। সৌদি আরবের ইসলামিক ফিকহ কাউন্সিলের শায়েখদেরকে মক্কার প্রশ্ন করা হয়েছিল, নিউ ইয়র্কে আমাদের কাউন্সিলর নির্বাচন নির্বাচনে মুসলিম প্রার্থীকে আমরা ভোট দিতে পারি কিনা। তারা বলেছিলেন এর মধ্যে যদি মুসলিম কমিউনিটির স্বার্থ থাকে এবং শরিয়া লঙ্ঘন না থাকে তাহলে পারবেন। তাহলে যারা ভোটকে একদম হারাম করে দিচ্ছেন এটাও ভুল, এবং যারা সব কিছুকে হালাল করে দিচ্ছেন এটাও ভুল। তো এখন বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের কি করণীয়? যিনি এই প্রশ্ন করেছেন আমাকে, তিনিও ভুল করেছেন। বাংলাদেশের পুরো সলিউশন কি আমার হাতে? এখানে ওলামায়ে কেরামদের বিশাল রোল আছে। এদেশের মহাক্কিক ওলামায়ে কেরামদের উচিত এ বিষয়গুলো মাহফিলে এরকম ফতোয়াবাজি না করে এটাকে সুন্দর মতো ব্যাখ্যা বিশ্লেষণ করে কোন জায়গায় মতামত দেওয়া যাবে, কোন জায়গায় দেওয়া যাবে না, এটা ঠিক করা। শব্দের ব্যবহারের ক্ষেত্রে অনেক পরিবর্তন আছে। এই সমস্ত জায়গায়ও আমরা একদম জেনারেলাইজ করে ফেলি, কমনলি হয় হালাল অথবা হারাম একটা উত্তর দিয়ে ফেলি। এটাও করা যাবে না। ইসলামে মানুষের অধিকার স্বীকৃত, অতএব মানে প্রত্যেকটা শব্দ ফতোয়া দেওয়ার ক্ষেত্রে আমাদের খুব সুচিন্তিত দেওয়া উচিত। ভোট, রাজনীতি, বাংলাদেশের মুসলিম দলগুলো কিংবা অন্যান্য যে সংগঠনগুলো আছে অরাজনৈতিক, হ্যাঁ মানে বিভিন্ন যে মানে সংগঠনগুলো আছে, এগুলো সম্পর্কে আসলে মোটা দাগে হেলাফেলা করে বক্তব্য দেওয়াটা ঠিক না। এক্ষেত্রে যেমন যারা কোরআন সুন্নার বিশুদ্ধ মানহাজ যারা ফলো করেন তাদেরও উচিত হচ্ছে একটা সেমিনার কনফারেন্সের মাধ্যমে, ওয়ার্কশপের মাধ্যমে একটা কমন সনদ গড়ে তোলা। যে কাজটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় মদিনায় আসার পরে করেছিলেন, মদিনা সনদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মদিনা সনদ লাগে? লাগে তো না, কিন্তু কেন করেছেন তিনি বুঝতে হবে। একটা সলিডারিটি তৈরি করার জন্যে, জাতির প্রত্যেক মানুষকে নিয়ে কিছু একটা নীতিমালা করা, এটা প্রয়োজন। মনে রাখবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাযিল হতো, তার সুন্নাহ, কোরআন এবং দুইটাই তো দলিল, সনদ লাগে নাকি? আমাদের কাছেও কোরআন সুন্নাহ আছে, বাট কোরআন সুন্নাহ তো সবাই দাবি করছে, বাট আজকের এই প্রেক্ষাপটে বিশেষ করে বেশ কিছু জিনিস আছে গ্রে এরিয়া, অস্পষ্ট। অস্পষ্ট জায়গাগুলোতে ব্যক্তি মানে ঠিক আবল তাবল ফতোয়াবাজি না করে আমাদের উচিত হচ্ছে সুচিন্তিত একটা সনদ, একটা রেকমেন্ডেশন তৈরি করা। এটা হয়তো পুরো জাতিকে নিয়ে সম্ভব হবে না, কারণ এখানে আছে সেকুলার দল, এখানে আছে বিভিন্ন রকম ইসলামপন্থী দল, বিভিন্ন রকম সুফিপন্থী দল, আছে কি না? আছে। তাহলে অন্তত বিশুদ্ধ আকীদা এবং মানহাজ যারা ফলো করেন তাদের বড় বড় স্কলারদের একশো, দুইশো, পাঁচশো মিলে এই সনদটা তৈরি করা প্রয়োজন। কারণ তখন দেখবেন যে মানুষ স্বস্তি পাবে যে চমৎকার একটা গবেষণা আমরা পেলাম, আমরা এটার নিয়মগুলো ফলো করব। আর এটাকে বলা হয় আল ইজতিহাদ আল জামাই, কালেকটিভ ইজতিহাদ। অনেক ওলামাই কিরাম মিলে যদি চিন্তা ভাবনা করে একটা সিদ্ধান্ত দেয়, সেটা অনেক বেশি শক্তিশালী এক একজন এক এক রকম সিদ্ধান্ত দেওয়ার চাইতে। এজন্য আমি বলবো আপনারা প্লিজ এই ধরনের প্রশ্ন প্রত্যেক শাইখের কাছে গিয়ে করছেন, আপনি ক্রস করছেন, মজা পাচ্ছেন, আমি জানি যারা এই প্রশ্নগুলো করছেন মজা লুটার জন্য প্রশ্ন করছেন। আপনি চান ইনি একরকম উত্তর দেখ, আপনার নিজেরও কিছু উত্তর ঠিক করা আছে, বুঝতে পেরেছেন? এবং নিজেও ফতোয়াবাজি করেন ফেসবুকে, আমি জানি ছোটো ছোটো পোলাপাইন ফতোয়াবাজি করে, অপছন্দ হলে শাইখকে পর্যন্ত গালি দেয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি ইচ্ছা করে উত্তর দিলাম এই কথাগুলো বলার জন্যে। এটা করবেন না প্লিজ, নিজেকে আলোকিত করার জন্য জ্ঞান শেখেন। আপনি কি রাজনীতি করেন? এই প্রশ্নটা কেন করলেন? এই প্রশ্নটা করার ধরন হচ্ছে শাইখদের কাছে গিয়ে বলবেন বা ইসলামী ভালো যারা গঠনমূলক কাজ করে সংগঠনের কাছে বলবেন, আপনারা এই ব্যাপারে দেশবাসীকে একটা গাইডলাইন দেন, এটা বলবেন আপনি। কিন্তু আপনারা প্রশ্নগুলো এমনভাবে করেন যাতে কিছু ভুল হয়ে যায় আর ধরবেন, ফেসবুকে লেখালেখি করবেন, বুঝতে পেরেছেন? এটা নেক নিয়ত না। হয়তো যিনি করেছেন উনি বললেন না আমার নেক নিয়ত, আমি সরল বিশ্বাসে করেছি। বাট এই ধরনের প্রশ্নগুলো সাধারণত সরল বিশ্বাসে কেউ করে না, আর করলে এটা নিয়ম নয়। নিয়ম হচ্ছে বড় আলেমদের কাছে এসে এটার সলিউশনটা যেন দেশবাসীকে আমরা দেই, সেটা এককভাবে এটার সলিউশনটা সুন্দর হবে না। এজন্য আমি আমি বলছি, আমি নিজেও যদি সুন্দর হতো তাহলে আমি বলে দিতাম, কিন্তু আমি কিছু রেফারেন্স দিয়েছি এবং কিছু নীতিমালা এখানে দিয়েছি যে ভোটটা, মতামত দেওয়াটা এটা কখনো হারাম হতে পারে, কখনো হালাল হতে পারে ইত্যাদি। গোসল ফরজ হওয়ার পরে কেউ যদি ঝাড়ফুঁক করার জন্য আসে, ফরজ গোসল না করে তাকে ঝাড়ফুঁক করা যাবে কি না? সূরা ফাতিহা, আয়াতুল কুরসি বা ইসলাম, ফালাক, নাস পড়ে।
তাহারাত তো ফরজ হচ্ছে সালাতের জন্যে আর কোরআনের মুসাফ স্পর্শ করার জন্যে, বাকি অন্য কোনো কাজের জন্য তহারাত শর্ত নয়। যার উপর গোসল ফরজ হয়েছে তিনি কি পশু জবা করতে পারবেন? উত্তর হচ্ছে পারবেন। আকিকা করতে পারবেন? উত্তর হচ্ছে পারবেন। তিনি কি খেতে পারবেন? এক গ্লাস পানি, হঠাৎ পানির তৃষ্ণা, গোসল করে পানি খেতে হবে নাকি গোসলের আগে খাওয়া যাবে? যাবে। তবে উত্তম হচ্ছে যার উপর গোসল ফরজ হয়েছে তিনি যত দ্রুত একটু গোসল করে নেন, ফ্রেশ হবেন, একটা পবিত্রতার অনুভূতি থাকবে। তিনি যখন পবিত্র হবেন, এই আমেজটা, ফ্লেভারটা তার দেহমন সত্তার মধ্যে ছড়িয়ে পড়বে, তাই না? আমি একজন অ্যাডভোকেট, আমি কি এনজিও কিংবা সুদী ব্যাংকের লেনদেনের মামলা তথা আসামি পক্ষে পরিচালনা করতে পারবো কি না? দেশের, আচ্ছা, প্রথম প্রশ্ন, অর্থাৎ সুদের পক্ষে দাঁড়াতে পারবেন কি না এবং আসামি যে খুনি তার পক্ষে দাঁড়াতে পারবেন কি না। এখানে দুটো বিষয় আছে। একটা হলো, একটা মামলা পরিচালনা করতে গিয়ে ইভেন আসামিও কিছু প্রিভিলেজ পায়, যেমন তাকে অযথা যেন মারধর করা না হয়, যেন তার মৌলিক অধিকারগুলো ক্ষুণ্ণ না হয়, এর পক্ষে আপনি দাঁড়াতে পারবেন। কিন্তু আপনি যদি সুদের বৈধতার পক্ষে দাঁড়ান তাহলে আপনি আল্লাহ রাসূলের বিরুদ্ধে দাঁড়ালেন। আপনি যদি খুনিকে নির্দোষ প্রমাণের পক্ষে দাঁড়ান তাহলে আপনি নিজে খুনি হয়ে গেলেন। মনে রাখতে হবে এটা। দেশের প্রচলিত পদ্ধতিতে স্ত্রী কর্তৃক স্বামীকে যে তালাক নোটিশ প্রেরণ করা হয় তার পক্ষে কাজ করতে পারবো কি না? হ্যাঁ, পারবেন, যদি শরিয়া লঙ্ঘন না হয়। স্ত্রীর পক্ষে শরিয়াতে তালাকের সুবিধা গ্রহণ করা যায়। এর মানে এই নয় যে স্ত্রী স্বামীকে বলবো আমি তোমাকে তালাক দিলাম, নো, এটা না। স্ত্রীর পক্ষে তালাক ইনিশিয়েট করার শরঈ বিধান আছে, নানা পদ্ধতি, আমি সে পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করব না। যেহেতু স্ত্রীর পক্ষে তালাক পতিত হতে পারে, অতএব কোনো আইনজীবী যদি স্ত্রীর পক্ষে শরিয়ার বিধান মোতাবেক সেই তালাক পতিত হওয়ার পক্ষে কাজ করেন, এটা জায়েজ আছে। কিন্তু অধিকাংশ অ্যাডভোকেট তারা শরীয়ত জানেন না, ফলে তারা শরীয়ত বিরোধী কর্মকাণ্ডে এই তালাকের মধ্যে লিপ্ত হতে আমি প্রচুর দেখেছি। অতএব আমি সতর্ক করছি, আপনাদেরকে নাসিহা করছি, এইভাবে অসতর্কভাবে তালগোল পাকিয়ে স্ত্রীকে তালাক দেওয়ানোর ব্যবস্থা করবেন না। যা করবেন সেটা যেন শরিয়া সম্মত হয়। এবং আমি মহিলাদেরকেও বলবো, আপনারা যদি স্বামীর সাথে সংসার করতে না চান তাহলে শরিয়ত অনুযায়ী কিভাবে তালাক পেতে পারেন এর জন্য শুধু অ্যাডভোকেট যথেষ্ট নয়, এর জন্যে মুহাক্কিক আলেমদের কাউন্সিলিংও আপনাকে নিতে হবে।
আলেম হয়তো তিনি অ্যাডভোকেট নন, বাট তার কাউন্সিলিংটা নিয়ে তারপরে প্রচলিত ধারায় এটাকে রেজিস্ট্রেশন করার জন্যে আপনি যাবেন। অন্যথায় আপনাদের তালাক হয়তো সঠিকভাবে হয়নি, ফলে আপনি তালাকপ্রাপ্তা না হয়েই যদি দ্বিতীয় কোথাও বিবাহ বন্ধনে আবদ্ধ হন, আপনার সে বিবাহটা বাতিল বলে গণ্য হবে। এমনকি দশ বছর পরেও যদি আপনি জানতে পারেন যে আপনার বিবাহটা শুদ্ধ হয়নি, অথচ দুই তিনটা বাচ্চা হয়ে গেছে, তবুও তখনও আপনার বিবাহ বাতিল বলে গণ্য হবে। অতএব জিনিসটাকে শুরু থেকেই কারেক্ট করে নেন, শুরু থেকেই উল্টা পুল্টা মানে উল্টা পাল্টা করবেন না। চেয়ারে বসে নামাজের হুকুম জানতে চাই, এটার হুকুম একটাই যে যদি চেয়ারে বসে সালাত আদায় করা ছাড়া সালাত আদায়ের আর কোনো উপায় না থাকে তখন সালাত চেয়ারে বসে করতে পারবেন। আর যদি আর কোনো উপায় থাকে তখন চেয়ারে বসে করবেন না, বসে করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত্যুর আগে যখন অসুস্থ হয়েছিলেন কিভাবে করেছেন? বসে না? বসে, তাশাহুদে যেভাবে বসে ওইভাবে করেছেন। তিনিও তো পারলে তখন তখনও চেহারা বা উঁচু জায়গা ছিল, কিন্তু তিনি সেটা করেন নাই। তাতে বোঝা গেল যে ফরজ সালার ক্ষেত্রে, এটা ফরজ সালা, নফল সালা বসে পড়তে পারবেন, চেয়ারে বসে, গাড়িতে বসে, কোনো সমস্যা নেই। কিন্তু ফরজ সালাতের ক্ষেত্রে নির্দেশ হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাল্লি কায়েমান, দাঁড়িয়ে সালাত আদায় করো। ফাইন লাম তাস্তাতি ফাকাইদান, না পারলে বসে, ফাইন লাম তাস্তাতি ফাআলা জামবিন, আর না পারলে শুয়ে। তাহলে না পারার বিষয়টা জড়িত। আপনার কোমরে ব্যথা, আপনি বসতেও পারেন দাঁড়াতেও পারেন, বাট আপনি বললেন যেহেতু ব্যথা একটা আছে বসেই পড়ি, নিজের মুফতি নিজে, এই সালাদটা হবে না, এই সালাদটা হবে না। দাঁড়াতে পারেন, তাহলে বসলেন কেন? অনেকে না, আমি দেখেছি অনেকে দাঁড়াতে পারেন, হেঁটে আসতেছেন, তারপরে সালাত বসে পড়েন। আচ্ছা বলেন তো, দাঁড়াতে পারেন না উনি? দাঁড়াতে পারেন। মানে সব জায়গায় আমরা ফতোয়াটাকে এত কমন করে ফেলেছি, নিজের ফতোয়া নিজে দিচ্ছি। হ্যাঁ, মূর্তি পূজায় পাহারা দেওয়া, অংশগ্রহণ করা, পূজার শুভেচ্ছা জানানো সম্পর্কে ইসলাম কি বলে? সাধারণত অমুসলিমদের কোনো পূজা বা স্পেশাল ইবাদতে অংশগ্রহণ করা মুসলিমদের জন্য জায়েজ নাই। এখন মুসলিম প্রশাসন অমুসলিমদের নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে কোনো, যেহেতু এখানে আর্মি এবং পুলিশ আছে, তাদেরকে যদি পাহারা দেওয়ার দায়িত্ব দেয়, এটা এটা জায়েজ আছে।
পাহারা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রীয়ভাবে অর্পিত হয়েছে যেন অমুসলিমরা তাদের কাজ মানে সেফলি করতে পারে, নিরাপত্তার সাথে করতে পারে। এর মানে এই নয় যে ওনারা পূজা সহযোগিতা করলেন, পূজা তো হচ্ছে অন্য একটা ধর্মের কাজ। আচ্ছা, এখন আপনি যদি স্বেচ্ছা প্রণোদিত হয়ে এ কাজটা করেন তাহলে আপনার অথরিটিটা কোথায়? আপনি এতটুকু বলতে পারেন এলাকার যারা অমুসলিম আছে, হিন্দু খ্রিস্টান আছে, যে আপনাদের কোনো ভয় নাই, আমরা যাতে আপনাদের উপর কেউ কোনো আক্রমণ না করে সেটা দেখব, এটা ঠিক আছে, এতটুকু পর্যন্ত জায়েজ আছে। বাট পূজার কাজকে সার্থক করে তোলার জন্যে পূজার অভিবাদন, স্বাগত জানানো বা এগুলো আসলে শরিয়া সম্মত নয়। এজন্য মুসলিম প্রশাসনের সাথে যারা আছেন তাদেরকে একটু সতর্ক থাকতে হবে যে শরিয়া যতটুকু অ্যালাউ করে আমরা তার মধ্যে সীমাবদ্ধ থাকি। পূজা কিংবা অন্য ধর্মীয় যে কোনো অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্যে তাদের লোকদেরকে আপনি ব্যবস্থা করে দেন, তাদেরকেই প্রহরায় দেন, তাহলে আরও বেশি সেফ হবে না? নিজের ধর্মের লোকেরা নিজেদের অনুষ্ঠানগুলো পাহারা দিচ্ছেন, এটা কি বেটার না? এটা বেটার। অতএব আমার কাছে মনে হয় প্রত্যেক ধর্ম তার পবিত্রতা বজায় রাখতে হবে, এটা একটু খেয়াল রাখতে হবে আমাদের। হিন্দুদেরকে তাদের ধর্মের দায়িত্ব দেন, মুসলিমরা তাদের নিজেদের দিনের দায়িত্ব পালন করবে, আর অমুসলিমদেরকে অভয় দেবে যে আপনাদের কেউ যেন আক্রমণ করতে না পারে, আমরা সেটা দেখব, তাই না? এভাবে যদি হয় তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু যেটা আজকাল হয়ে গেছে, পূজা কিংবা অন্য ধর্মীয় অনুষ্ঠানগুলোকে হয়তো আমাদের মুসলিমরা অতিরিক্ত উদারতা প্রদর্শন করতে গিয়ে সেটার সাথে কানেক্টেড হয়ে যাচ্ছে। তো আপনি একটা জিনিস দেখেন, আমাদের ঈদের সালাতে কি হিন্দুরা এসে জমায়েত হবে? কিংবা কোরবানি, যে একজন ছয়জন হলো মুসলিম, একজন হলো খ্রিস্টান অথবা হিন্দু, মানে যেহেতু এটা আমাদের এক্সক্লুসিভ প্রোগ্রাম, আমাদের আমেজটা নষ্ট হয়ে যায় যখন একটা ইবাদতের মধ্যে মুসলিম অমুসলিম একসাথ হয়ে যায়। ঠিক ওই ধর্মেরও একটা তাদের কাছে, তাই না, একটা ভাবমূর্তি আছে, তারাও যেন স্বাধীনতার সাথে সেটা করতে পারে, এতটুকু দেওয়াই যথেষ্ট। আমাদের তাদের সাথে মার্জ হয়ে যাওয়া, এটা আমার মনে হয় ভুল হয়ে যাবে। ব্যাংকে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই পদ্ধতিতে পণ্য কেনা শরিয়া সম্মত কিনা? না, ক্রেডিট কার্ডের ব্যবহার নিতান্ত বাধ্যতামূলক না হলে জায়েজ নাই, এক। দ্বিতীয়ত হচ্ছে ক্রেডিট কার্ড যদি ব্যবহার করেন তাহলে সুদি লেনদেন কিন্তু সেখানে করা যাবে না। ঠিক অনেকটা সুদি ব্যাংকের সাথে লেনদেন করার মতো। নিতান্ত বাধ্যতামূলক না হলে সুদী ব্যাংকেও লেনদেন করবেন না এবং অ্যাকাউন্ট খুলবেন না। আর যদি খোলেন, বাধ্য হন, সুদ খাবেন না, সুদ নেবেন না। ক্রেডিট কার্ডের ব্যাপারটাও তাই। এখানে যেমন পাঁচচল্লিশ দিন বা ষাট দিন পর্যন্ত তারা সুদ না নেওয়ার ব্যবস্থা রাখে। প্রথম কথা হচ্ছে আপনি ক্রেডিট কার্ডটাই ওপেন করবেন না। আপনার তো ডেবিট কার্ড দিয়ে কাজ চলছে, চলছে কি না? এটা একটা ভুল ধারণা আমাদের ব্যাংকগুলো মানুষের কাছে ছড়ায় যে credit card, credit card, debit card যে আছে এটা অনেক সাধারণ মানুষ এখনও জানে না। ডেবিট কার্ড হচ্ছে আপনার ব্যাংকের নিজের টাকার এগেনিস্টে যে কার্ডটা আপনি পান, এবং এই কার্ডটা দিয়ে আপনি টেলার মেশিন থেকে টাকা তুলতে পারেন, বিদেশে গেলে ডেবিট কার্ডটা নিয়ে ডলার তুলতে পারেন, কেনাকাটা করতে পারেন। ডেবিট কার্ড যে কোনো ব্যাংকের ডেবিট কার্ড দিয়ে কিন্তু আপনি কেনাবেচা করতে পারেন। কিন্তু ব্যাংক কেন ক্রেডিট কার্ডের ডেবিট কার্ডের চাইতে ক্রেডিট কার্ডকে প্রাধান্য দেয়, এটা হয়তো অনেকে জানেন না। ব্যাংক সিস্টেমটাই, আধুনিক ব্যাংকিং সিস্টেমটাই বেসড অন ক্রেডিট। তারা ঋণ দিলে তাদের লাভ বেশি, এজন্য তারা পাগলের মতো ক্রেডিট সিস্টেমটাকে জিইয়ে রাখতে চায়। একটা দেশের অর্থনীতির মধ্যে ব্যাংকই মানি মেক করে, টাকা উৎপাদন করে ব্যাংক। সে বিভিন্ন লোকের কাছে এটা ধার দিয়ে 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 সুদ নিয়ে নিয়ে টাকা ইনক্রিজ করে। আর ক্রেডিট কার্ড হচ্ছে সবচেয়ে ইফেক্টিভ টুল। এই ক্রেডিট সিস্টেমটাকে বর্তমান যুগে অনেক ফুলিয়ে ফাঁফিয়ে এটাকে ইফেক্টিভ করার জন্য ক্রেডিট কার্ড হলো সবচেয়ে উত্তম টুল। এই জন্য ব্যাংকগুলো অফিসে, আদালতে, রাস্তার মানুষ সবাই, ভাই একটা ক্রেডিট কার্ড করেন, ভাই একটা। আপনি যখন আমেরিকাতে যাবেন দেখবেন অনেকগুলো কোম্পানি আপনার কাছে চলে আসবে, একটা ক্রেডিট কার্ড করেন, পঞ্চাশ হাজার ডলার পেয়ে যাবেন, তুলে নিতে পারবেন কোনো কিছু ছাড়াই, কোনো গ্যারেন্টি ছাড়াই। তো যাই হোক, এই ক্রেডিট সিস্টেমের মধ্য দিয়ে ব্যাংকগুলো সচল থাকে, টাকা উৎপাদন করে। ফলে তারা ডেবিটের মধ্যে কোনো সুযোগ দেয় না। দেখবেন যে যত সুযোগ সুবিধা সব ক্রেডিট কার্ডে। আপনার অমুক রেস্টুরেন্টে, ফাস্টফুড দোকানে ফিফটিন পার্সেন্ট, থার্টি পার্সেন্ট, অমুক ইলেকট্রনিক দোকানে টোয়েন্টি পার্সেন্ট, এগুলো সব ক্রেডিট কার্ডে থাকে, যাতে আপনি ক্রেডিট কার্ড কেনেন। কিন্তু ক্রেডিট কার্ড আপনার বাধ্যতামূলক না হলে, আসলে বাধ্যতামূলক নাই, আমার দৃষ্টিতে আমি বাধ্যতামূলক ফিল করছি না। আমরা ডেবিট কার্ড দিয়েই সব কাজ করতে পারছি, কিন্তু আপনি ফ্যাসিলিটিগুলো পাবেন না। এই সামান্য ফ্যাসিলিটি আপনার তো দরকার হয়ে গেল, এর জন্য সুদে সম্পৃক্ত হবেন। ক্রেডিট কার্ড মানে করার সময় তো আপনি লেখেন যে আমি সুদকে মেনে নিচ্ছি, সুদকে মেনে নিচ্ছেন না? পাঁচচল্লিশ দিন হলে আমি সুদ দিতে বাধ্য থাকবো, এটা কিন্তু লেখা আছে। ষাট দিন হলে আমি সুদ দিতে বাধ্য থাকবো। আর যদি কোনো কারণে ষাট দিন হয়, আপনি যদি পায়ে পড়েন, ক্রেডিট কার্ড মানে সুদ মাফ করবে আপনাকে? তো দিতেই হবে সুদ। সুতরাং এই জন্যই আমরা বলি ক্রেডিট কার্ড যেখানে বাধ্যতামূলক নয় সেখানে। এখন ডিজিটাল টাকার যুগ চলে এসছে, হয়তো সরকারি ব্যবস্থাপনা আমাদেরকে এই ডিজিটাল কার্ডের দিকে ঠেলে দিচ্ছে, ডিজিটাল মানি। সেখানে যদি কোথাও ডেবিট কার্ড না পাওয়া যায় তখন আপনি ক্রেডিট কার্ড ইউজ করবেন, কিন্তু শর্ত হচ্ছে আপনি সুদি লেনদেন করতে পারবেন না, সুদ খেতেও পারবেন না, সুদ দিতেও পারবেন না। আমার মনে হয় আজকে আমরা এখানে শেষ করি। অনেক প্রশ্ন এসেছে, প্রশ্ন তো কোনো শেষ নেই, আপনারা প্রতি সপ্তাহে উত্তর শুনে থাকেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করুন, যেন সঠিক মত এবং পথের উপর আমরা থাকতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সার্বক্ষণিক হেদায়েতের উপর রাখেন। এতটুকু বলে শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।